আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দেব, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আজকে মন দিয়ে ভিডিওটা দেখো, দেখো আমি কী কী দেখাই আজকে। তোমার রিটার্ন অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপর আমি বিনিয়োগে চলে যাব। যে এখানে আমরা বিনিয়োগে চলে গেলাম। তো বিনিয়োগে চলে যাওয়ার পর
আমি ঘর থেকে আমি কেডা কি পরে গিয়ে দিই আমরা সব কাকি
এখানে দেখো কিছু পণ্য আসছে, যে দেখো
তা ওই যে পানি
যে F1 পণ্যটা দেখো, F1 পণ্যটা রয়েছে ৮,০০০ টাকা দিয়ে যদি তুমি কিনো তাহলে তুমি পেয়ে যাবে কত, ৭০,২৮০ টাকা। তো এখানে কোনো ভর্তুকি নাই, দেখো এই যে এখানে কোনো কিছুই নাই, শুধু শুধু এখানে দেওয়া আছে দৈনিক আয় ২৩২ টাকা, আর মোটমাট উত্তোলন ৪০ দিনে উত্তোলন হয়েছে তোমার ৭০,০০০ টাকা।
ইয়া বিরাট সরকার বারে
তো আলহামদুলিল্লাহ এটা থেকে আমি চলে বার হয়ে গেলাম।
গাছ না জায়গা
তো আর একটা পণ্য আছে, এই যে S6,
দক্ষিণের গির্জা বাড়িয়ে যাই দক্ষিণ বাড়িয়ে ভাঙছেন পিছলা থাকে বেশি ইয়া থাকলে
এই যে S6 যে পণ্যটা দেখো তোমার ২০,০০০ টাকার পণ্য। ২০,০০০ টাকার পণ্যটা যদি তুমি কেনো তাহলে তুমি প্রতিদিন পেয়ে যাবে কত।
মানে যেরকম বেশি বেশি
এখানে একটু জিনিসগুলো একটু খেয়াল করে দেখো যে এখানে কী কী দেওয়া আছে। এই যে দেখো এখানে আছে দৈনিক আয়
কম কম আশা সামনে মানে
৬৪০ টাকা, দৈনিক আয় ৬৪০ টাকা। আর এই যে এর দেখো রোবটের কাজ শেষ হওয়ার পর এটি ৪,৮৮০ টাকা ভর্তুকি পাবে।
মেলা
তো এই জিনিসটা কীভাবে পাবে তোমরা? মাসে একবার করে তুমি ২৪ বার পেয়ে যাবে জিনিসটা। হ্যাঁ দেখো মোট উত্তোলন হয়েছে তোমার ১,৮৬,৪০০ টাকা তো মোট উত্তোলন। আর যদি তুমি ৬৪০ টাকা করে যদি তুমি ৪০ দিন ধরো তাহলে কিন্তু তোমার এত টাকা পাইতেছো না। তো এত টাকা পাইতে হলে তোমাদের কি করতে হবে, দেখো এই ভর্তুকির যে এটা তোমাদের কাছে দেখে দেবো। মোট ভর্তুকিটা তোমার কোথায় জমা হবে। তো রোবটটি শেষ হওয়ার পর দেখো আমি আমার ভর্তুকিটা আমি দেখাই দিতেছি। এই যে তুমি তোমার প্রোফাইলে চলে যাবা, প্রোফাইলে চলে গেলে এখানে একটা প্রোডাক্ট দেখো, আমার সাহায্য তুমি ঢুকে যাবা। আমার সাহায্য গেলে দেখবা তোমার ভর্তুকিটা চালু হয়ে গেছে। যে আবাসক বার্তা, এখানে হচ্ছে আবাসক বার্তা, এটা হচ্ছে তোমার ওই যে হে ভর্তুকিটা চালু হয়ে গেছে। যদি তোমরা এই S3 পণ্যটা কেনো, দেখাই, দেখেন, যদি তোমরা S3 পণ্য কেনো বা S3 বা S8 বা S6 S9, যদি এই পণ্যগুলো তো কেনো তাহলে তোমার সেই ভর্তুকিটা চালু হবে, তাহলে তোমরা ভর্তুকিটা পেয়ে যাবা। আর যদি তোমরা এই পণ্যটা না কেনো, যদি তোমরা তো F1 F2 F3 কেনো, তাহলে এটার মধ্যে কোনো ভর্তুকি নাই। জিনিসটা দেখা যায় এটার মধ্যে কোনো ভর্তুকি নেই, শুধুই টাকা দিয়ে দিচ্ছি। তো এই ভর্তুকিটা পাওয়ার জন্যে তোমরা এই পণ্যটা যদি কেনো তাহলে তোমরা ভর্তুকিটা কীভাবে পাবা? এই যে আমার সাহায্য, এখানে তোমার ভর্তুকিটা দেওয়া আছে, এখানে তোমার ভর্তুকিটা দেওয়া আছে। এটা যদি তোমাদের যুক্ত না হয় তো আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদের এই ভর্তুকিটা যোগ করে দেবো। প্রতি মাসে প্রতি তোমার পণ্য শেষ যখন হয়ে যাবে, একটা জিনিস দেখাই, খেয়াল করো। এই দেখো এখানে কত আছে যে 40 দিন, 40 দিনের পর 40 দিন, 41 দিনের দিন তুমি এটার ভর্তুকিটা পেয়ে যাবা। এটার ভর্তুকিটা 41 দিনের দিন পেয়ে যাবা। আর প্রতি মাসে তুমি এটার ভর্তুকিটা পেয়ে যাবা 1500 টাকা করে। দেখো এটার মধ্যে ঢুকে গেলাম, তো এটার ভর্তুকিটা হচ্ছে তোমার 1500 টাকা করে 41 দিন পরে পেয়ে যাবা। প্রতি মাসে এটা 3 বছর পেয়ে যাবা, 36 বার। যাই হোক, আলহামদুলিল্লাহ তোমরা ঠিকঠাক মতো কাজ করো। বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করবো। আর ভর্তুকিটা যদি চালু না হয়, যদি তোমরা এরকম কোনো পণ্য কিনো যে তলে তোমার ভর্তুকিটা দেওয়া আছে, যদি ভর্তুকিটা তোমার যে এখান থেকে অ্যাড না হয়, আমার সাথে যোগাযোগ করবা। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।